সমস্ত ডাক্তার ব্যাগুন বুট বসে বুট বইয়ের সিদ্ধান্ত করে দেয়, স্যার আপনার একটা নিঃশ্বাস আটকে গেছে। তখন যমুনা গ্রুপের মালিকে হদ ডাক্তার আর তুমি তিনশো কোটি টিয়ার সম্পদ আছে, আর সমস্ত সম্পদ ব্যাগ স্টাম্প করে তোমার আরে দিবি লাইও, অজ্ঞ নিঃশ্বাস আটকে গিয়ে দিবে একটা বাইর করে দেওয়া না। ডাক্তার হলে কি হয়ে স্যার, যদি বা ওর হুকুমে আটকে গিয়ে যায় আর এপোলো নয়, তামাম পৃথিবীর সমস্ত ডাক্তার ব্যাগ একত্রিত হইল বাইর করান সম্ভব নয়। অজ্ঞ নিঃশ্বাস তিনশো কোটি টাকা হবে, তারপরে না ভাই এক নিঃশ্বাস যদি তিনশো কোটি টাকা দিয়ে না ভাবতে হয়, ডেলি হতুকগুণ নিঃশ্বাস লড়ে আরা ডেলি হতুকগুণ নিঃশ্বাস লড়ে, এই অজ্ঞ নিঃশ্বাস যদি ফেলাই দিবে আর মলয় যায় তাও মরা, লই দিবে যদি আবার ফেলাই না ফেললে তাও মরা। আল্লাহ বন্দা কি লই অহংকার করা অজ্ঞ নিঃশ্বাস আটকা দিয়ে দিবে যদি আয় আল্লাহ আর বাইর নগরী তুই মরি যাওয়ার গই, পুরা দুনিয়া এক হাতত দিল অজ্ঞ নিঃশ্বাস কিনিয়ে রে নফর। এলে একখান দামি হায়াত কতগুণ নিঃশ্বাস আয় তোমার ডেলি লই গল্লাই ফেলাই গল্লাই সরবরাহ করি গল্লা আমি আল্লাহ তৌফিক দিলাম। এলে অজ্ঞ নিঃশ্বাস যদি এরা আটকে গিয়ে তোমার হায়াত ইয়ান শেষ হতে নয়, আমি আল্লাহর কাছে তোমার হায়াতের কেন দাম, অজ্ঞ নিঃশ্বাসের কেন দাম সয়া। আল্লাহর কাছে মানুষের হায়াতের দাম বেশি কেন? উগ্র মানুষ উগ্র সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হইয়ে সন্তান জন্ম লাভ করি, জন্ম লাভ করিয়ে রে শুধুমাত্র উগ্র নিয়ে ফেলাই এরা হাইন্দে ওয়া একজন মরি গিয়ে। আর উগ্র সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হইয়ে মরা ন লড় দুই বই রে মরা মার বেড়াতুম তা নরা হন স্যার জীবের দুনিয়ার মধ্যে মরা হইয়ে ইবের জানাজা আছে না, কফন দফন আছে না, ইবের একদূর খবর একখান বেড়াইয়ে রে এমনিকে মেডির মধ্যে গাড়ি ফেলে দে কিয়া। আর আরোগ্য সন্তান শুধু দুনিয়াতে এসে কিন্তু এক নিঃশ্বাস হায়াত পাইয়ে ওয়া করে খাইন্দে, সুবহানাল্লাহ হইয়ে দে নয়, আলহামদুলিল্লাহ হইয়ে দে নয়, আল্লাহু আকবার হইয়ে দে নয়, শুধু খাইন্দে দে। এবার জানাজা আছে না নাই, কফন দফন আছে না নাই? কিয়া দুনুটার ডইলে ওগো মরা হইয়ে আর ওগো ওইয়ে রে এক সপ্তাহ হাঁদিয়ে মরিয়ে, তো যিবা এক সপ্তাহ হাঁদিয়ে মারা গিয়ে এবার এদিন জিনিসকে দিল আল্লাহ কফন দফন জানাজা ইত্যাদি দিনকে দিলি বেকে বাদ দুঃখী দেনে।
ইয়ান কি আল্লাহ দিল? আর জীবনে নাকি নদের ইবে জানলে ইবো হইলে না, ইবে শুনে এক শব্দ ইবাদত ধরে তেরগে দে নয়, শুধু উগ্র শব্দ খাইন্দে দে। এরপরও ইসলাম আইন দে ইবার জানাজা কফন দফন ব্যাগিন আছে। কিয়া আল্লাহ একথান বুঝাইতে চায় অবন্দা, যেই হায়াতর তুমি খেলাধুলাত নষ্ট করি দেওয়ার, যেই সময় তুমি বাজারের মধ্যে ঘোরাফেরা করি চার দোকানত বই বই আড্ডা দি দিয়ে তুমি যেই হায়াতর নষ্ট করার, তোমার এক সেকেন্ড হায়াতর দাম আমি আল্লাহর কাছে কতটুকু চায়া, তোমার এক সেকেন্ড হায়াত আছে দিয়ানোর দাম দিয়ে আয় আল্লাহ জানাজার ইন্তজাম করলাম, এক সেকেন্ড হায়াতর দাম দিয়ে আমি আল্লাহ কফন দফনের ইন্তজাম করলাম, ইন বেগিন তোমার এক সেকেন্ড হায়াতর দাম দিয়ে আল্লাহ। আল্লাহ হতে এলে কেন দামি হায়াতি আনরে অনর্থক খেলাধুলা করি করি মোবাইল চিপি চিপি নষ্ট নকরি তো কেন করিবা? হদ পরকালর অপুরন্ত একখান হায়াত আছে যে, সেই পরকালর হায়াত আল্লাহ দুনিয়ার তুনইতে কুমর বাঁধিয়ে রে, দুনিয়ার তুনইতে গাঁটটি বাঁধিয়ে রে, দুনিয়ার তাইতে আমল করিয়ে রে তুই পরকালত য। এটা যদি কিছু ন ঘর দয়, কিছু আমল যদি ন ঘর দয়, খবরত জনের সাথে সাথে ধরা হয়ে যাবেন গই। আর এটা যদি এর ইমান আমল ঠিক ধরিয়ে রে গেইয়ন দয়, দুনিয়াতে অনর খনিকে নচিনিল, খবরত জনের সাথে সাথে অনেক বাদশা হয়ে যাবেন, পরকালের ময়দানে মাহাশরের মধ্যে গেলে অনেক বাদশা হয়ে যাবেন। আর যদি দুনিয়ার মধ্যে বাদশাগিরি করল, পরকাল কিছু তৈয়ার নকরলে দুনিয়ার সারা পৃথিবী ব্যাপী বাদশা হইল, পরকাল আর ভিক্ষুক ছাড়া আর কিছু না। এটা এনে রাজত্ব করিও, বাদশাগিরি করিও, কিন্তু ইমান আমল কোনো কিছু ঠিক না করো। দুনিয়ার লে করতে করতে আখিরাতের লাই কিছু করি না পারো। তো হয়তো এটা বাদশা হইল, পুলিশে প্রোটোকল দিয়ে রে, পুলিশে গাইড দিয়ে তোমার যে কি কে লইছে, এটা রাজার মতো করে চললেও চক্ষুন খাড়িয়ে রে খবর দেওয়ানোর সাথে সাথে তুমি একদম ভিক্ষুকের মতো হয়ে যাবে। হারুন রশিদ বাদশার দরবারে একটু মানুষ আছে, তার নাম হইতে বেহলুল মজুজুব আল্লাহ আলা, খুব বুজুর্গ মানুষ। ইবে বাদশার কাছে আসে, বাদশার কাছে মানুষ বহুত কে না জানে, কে দরখাস্ত লইয়ে ফাইকেল লাজার, টিয়ার লাজার, অনুদান লাজার, কিন্তু বেহলুল বলে কোনোদিন বাদশার তো কিছু ন খুঁজে, বাদশার তো কোনোদিন কোনো কিছু ন খুঁজে। মেনছে বলি তারা হয় কিরোড মেনছে বাদশার দরবারে দেখতে কত কিছু দরখাস্ত দিয়ে খুঁজে, তুই একটা কিছু কোনোদিন খুঁজিতে পারিস না। সদা খুঁজি বললা বলে বলে চাইলাম নি ঘটনা কেন ফরান্ন খুঁজি দি, হয়তো কি ঘটনা? হয়তো একদিন বাদশার তো একটা জিনিস খুঁজি লাগে কি, এটা দেখতে বাদশাহ আরেকজন তো খুঁজে, বাদশাহ আর তো বাদশাহ দেখতে আল্লাহ তো খুঁজে। আমি চিন্তা করলাম দেখি আয় করলে বাদশাহ তো খুঁজি তো একদিন যেহেতু আল্লাহ তো খুঁজে, তো আয় আর বাদশাহ ওয়াসা ধরে লাগবে, I direct আল্লাহ তো খুঁজে। এই দিনে যা প্রতিজ্ঞা করি বলে আর তো কিছু লাগিলে আল্লাহ তো খুঁজি, তো বন্দার তো নখুঁজি। বাদশাহ বলে ডাইরে হতে কিরে ওটা বেহালু, এত মানুষ আর এটা ইয়ে এত কিছু খুঁজে, তুই একটা হতে কিছু খুঁজি না পারিস না, হতে না আয় না খুঁজে, তুই বেকুব পানলার ওটা, তুই আর বেকুব দা হয়ে কুব দা হই নেই তে পরে আয় বন্দর তো অনেক কিছু নখুঁজি।